বন্ধুরা, Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ছোট্ট একটা বৈষম্যের কথা বলবো। গত সাত আট মাস যাবৎ আমরা সবাই বৈষম্যের কথা শুনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বাংলাদেশে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ন্যায্য তিনটি দাবির ব্যাপারে আন্দোলন করছে। কিছুদিন আগেও তারা আন্দোলন করেছিল, কিন্তু তাদের সেই আন্দোলন ছত্রভঙ্গ করা হয়েছে। তারা এখন আবার ঐক্যবদ্ধ হয়েছে। তাদের তিনটি দাবি তারা যমুনার সামনে গিয়ে প্রধান উপদেষ্টাকে জানাতে চান এবং দাবি উত্থাপন করতে চান। তাদেরকে সেখানে যেতে দেয়া হচ্ছে না, বাধা দেয়া হয়েছে, ছত্রভঙ্গ করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, সেটি আপনারা দেখেছেন। অথচ অথচ মাত্র কিছুদিন আগে এনসিপির নেতারা, এনসিপির কর্মীরা, ছাত্র শিবিরের কর্মীরা যমুনার সামনে সারা রাত অবস্থান করেছে, সেখানে থেকেছে, খেয়েছে এবং পরদিন বিকেল পর্যন্ত সেখানে তারা অবস্থান করেছিল। ঠান্ডা পানি ঠান্ডা পানির পরশ পেয়েছিল, নাস্তা পানি পেয়েছিল। দাবি উত্থাপন করেছে আওয়ামী লীগের প্রতি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেই দাবি উপস্থাপন করে তারা শাহবাগ গিয়ে চূড়ান্ত বক্তব্য দিয়েছে সেখানে যে এক ঘন্টার আলটিমেটাম দিলাম, এর মধ্যে যদি দাবি না মানা না হয় তাহলে কি করতেন সেটি আমরা জানি না। ইন্টারিম ইন্টারিম না কি যেন বলে, ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে তারা জোরালো আন্দোলন করতেন বা তাদেরকে পদত্যাগে বাধ্য করতেন, এই ধরনের কিছু হয়তো হতো। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন দেখলো হ্যাঁ যমুনার সামনে, এটা কিন্তু একটা এক্সাম্পল হয়ে গেল, যমুনার সামনে গিয়ে অবস্থান করে শাহবাগে গিয়ে আলটিমেটাম দিলে আন্দোলনের দাবি তারা মেনে নেয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মেনে নেয়, এটা একটা দৃষ্টান্ত। কাজে যে কোনো কাজের জন্য আমরা সেখানে যেতে পারি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এটা ন্যায্য দাবি, তারা সেখানে যেতে চেয়েছে, তাদের তিনটা দাবি উত্থাপন করতে চেয়েছে, সে দাবিগুলো মেনে নিলেই তারা চলে যেত, কিন্তু তাদেরকে সেখানে দেয়া যেতে দেয়া হয়নি। এটা একটা চরম বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। অনেকেই বলছেন যে এই বৈষম্য তারা দেখতে চান না। এখন পুলিশ বলছে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, কিন্তু একশো চুয়াল্লিশ ধারা তো তখনও জারি ছিল। একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে গত কয়েক মাস আগে, আমরা সেটা জানি, কারণ সব আন্দোলন যমুনার দিকে যেত। এখন পুলিশ সেখানে একশো চুয়াল্লিশ ধারা দিয়েছে যে সেখানে কেউ যেতে পারবে না। অথচ এনসিপি ছাত্র শিবির সেখানে গিয়ে আন্দোলন করে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, রাজনীতি নিষিদ্ধকরণের দাবি আদায় করে ছেড়েছে। আর ছাত্রছাত্রীরা আসছিল তাদের ন্যায্য তিনটি দাবি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর সেটি উপস্থাপন করতে চেয়েছিল। তাদের উপর হামলা, মামলা, লাঠিচার্জ, টিয়ার গ্যাস এগুলো ছড়া হয়েছে। তারা কেন যমুনার সামনে এখন যেতে পারবেন না, এটি হচ্ছে দেশবাসীর কথা।
যেহেতু একটা দৃষ্টান্ত হয়েছে, এখন যে কোনো আন্দোলনের জন্য আপনারা ওই এনসিপির দাবিগুলো মানলেন কেন? এনসিপির দাবিটা মানলেন কেন? যদি না মানতেন তাহলে যমুনা অভিমুখী কেউ আর হতো না। কিন্তু যমুনায় গিয়ে তো তারা দাবি আদায় করে ছেড়েছে, শাহবাগ গিয়ে আলটিমেটাম দিয়েছে। এখন জগন্নাথের ছেলেমেয়েরা ঠিক আছে যমুনার সামনে যাক, ওখানে যে একরাত অবস্থান করুক, হ্যাঁ সমান অধিকার, ওখানে অবস্থান করুক, অবস্থান করে পরের দিন শাহবাগ গিয়ে আলটিমেটাম দিক যে আমাদের দাবি না মানলে আমরা এই করব। কিন্তু তখন সরকার দাবি মেনে নিত। এবং তারা কি দাবি করেছে? পড়াশোনার ব্যাপারেই দাবি করেছে, আবাসিক সমস্যা, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, দুই তিনটি দাবি তাদের ছিল। সেটি ঠিক আছে, যমুনা পর্যন্ত যাওয়ার প্রয়োজন নেই, তার আগেই শিক্ষা উপদেষ্টা ঘোষণা দিন না তোমাদের তিনটি দাবি মানা হলো বা মেনে নিলাম, তোমরা হোস্টেলে ফিরে যাও, তোমরা বিশ্ববিদ্যালয়ে ফিরে যাও, সেটি হতে পারত। কিন্তু সেটি হচ্ছে না। রাস্তা বন্ধ হচ্ছে, মারামারি হচ্ছে, পুলিশ বাধা দিচ্ছে, পুলিশও বৈষম্য করছে যে আপনারা ওদেরকে থাকতে দিলেন, তখন ওরা আক্রমণ করলেন না। যমুনার সামনে এনসিপি অবস্থান করেছে, সেনাবাহিনী ছিল সেখানে, পুলিশ ছিল সেখানে, গোয়েন্দা সংস্থা সেখানে ছিল, তাদেরকে আপনারা একটা কি বলবো একটা ঢিলও ছোড়েননি, তাদেরকে আদর আপ্যায়ন আদর যত্ন করে সেখানে অবস্থান করতে দিয়েছেন। আর জগন্নাথের ছাত্রদের তাহলে অপরাধটা কি? বৈষম্য নয় কি? অবশ্যই বৈষম্য। ধন্যবাদ।